আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কিস্ত কোরআনিক চিকিৎসা কেন্দ্র থেকে একবার চিকিৎসা নিতেছে, যেটা নাকি বিরল রোগে আক্রান্ত নাম করে একটা রোগ, বিরল রোগে আক্রান্ত। যদি এই রোগ সম্পর্কে আপনাদের জানা থাকে হয়তো বলতে পারেন। তো আমি যেই জন্য আসছি যে এই রোগটা চিকিৎসা চলতেছে এই ভাইটির, ছোট ভাইটির, তো চিকিৎসা কিছুদিন যাবতে নিতেছে। তো আলহামদুলিল্লাহ দেখা গেছে ওর চিকিৎসা কিছুটা ডেভেলপ হয়েছে। তো আশা করি চিকিৎসা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে নিলে ওর এই রোগগুলা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন, অবশ্যই এটা আশা রাখি। কেন? যেহেতু কোরআনিক চিকিৎসা চলতেছে, কোরআনিক ট্রিটমেন্ট চলতেছে, এবং যেই মেডিসিনগুলা খাচ্ছে ওই মেডিসিনগুলোও কোরআনিক ট্রিটমেন্ট অনুযায়ী, কোরআনের ভাষায় যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়েছে ওগুলাই তার চিকিৎসা চলতেছে। তো ওর যেই সমস্যাগুলো যে এখানে স্পষ্ট বোঝা যাইতেছে, তো এটা কিছুটা পরিবর্তন হয়েছে। তো আশা করি এখন অনেকটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, পুরা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, এটা আশা করি। যেমন আপনারা দেখতেছেন এই যে এই জায়গাটাও ফুলা, এই জায়গাটা ফুলে আছে, কানটাও একটু ফুলে আছে। তো এই ফুলাটাও ইনশাল্লাহ কমে যাবে। এই যে দাগগুলা যেগুলা আছে, এই দাগগুলা এগুলাও ইনশাল্লাহ চলে যাবে, এগুলা কিছুই থাকবে না। তো অনেকটাই পরিবর্তন হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন, এই সমস্যা কতটুকু সমাধান হইতেছে এবং ভালো হওয়ার পরে কি হালত ইনশাল্লাহ আশা রাখি আপনারা দেখতে পারবেন। তো সাথে থাকুন, বিস্তারিত জানবেন।